খুব সহজে বাড়িতে বানিয়ে নিন কম সময়ের মধ্যে মিক্সড ফ্রাইড রাইস। তো চলুন রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বাই the way, আমি জয়দেব, আপনারা দেখছেন JAR cooking blogs 20। আজকের রেসিপি মিক্সড ফ্রাইড রাইস। আপনারা তো অবশ্যই জানেন ফ্রাইড রাইস রান্নার জন্য বিভিন্ন ধরনের সবজিগুলোকে আমাদের আগে ভেজে নিতে হয়। তো প্রথমে আমরা এখানে কড়াইতে তেল দিয়ে অল্প লবণ দিয়ে দিয়েছি, যাতে সবজিগুলো ভাজার সময় তেল না ছিটকে আমাদের শরীরের মধ্যে পড়ে। তো তারপর এখানে আমরা গাজরগুলোকে অল্প আঁচে ভালোভাবে ভেজে নিয়ে তুলে নিলাম। এরপর আমরা নেক্সট সবজিটাকে ভেজে নেব। তো পরবর্তী সবজি হিসেবে আমরা এখানে ব্যবহার করেছি বিনস। বিনসগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত ছোটো ছোটো করে কেটেছি। ঠিক এইভাবে কেটে আপনারাও বিনসগুলোকে ভেজে নেবেন হালকা আঁচে। হ্যাঁ, মিক্সড ফ্রাইড রাইসের জন্য আমি এখানে দুটো ডিমকে ফেটে ফাটিয়ে তারপর গোলমরিচ গুঁড়ো, লবণ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে রেখে দিয়েছি। এরপর বিনসগুলোকে আমরা কড়াই থেকে তুলে নেব। প্রায় এখানে বিনসগুলো আমাদের ভাজা হয়ে গেছে, তার জন্য ভালো করে কড়াই থেকে আমরা তেল টেল ছেঁকে কিন্তু তুলে নিচ্ছি। তো চলুন বিনসগুলো যতক্ষণ তুলছি আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরপর মিক্সড ফ্রাইড রাইসের জন্য আমি ব্যবহার করেছিলাম এখানে চিংড়ি মাছ, তাতে দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো, তারপরে অল্প লবণ, রসুন বাটা ও সোয়া সস দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিয়েছি। ও পনিরকে ছোটো ছোটো করে কুচি করে তাতে রসুন বাটা দিয়ে দিয়েছি, অল্প লবণ, গোলমরিচ গুঁড়ো, সোয়া সস দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এরপর বিনসগুলো তুলে নেওয়ার পরে এখানে আমাদের সেই পনিরগুলোকে ভেজে নেওয়ার পালা। তো হালকা আঁচে পনিরগুলোকে ভেজে নিয়ে আবারও আমরা এখানে সেই তেলের মধ্যে ভেজে নেব চিংড়ি মাছগুলোকে। তো দেখতেই পাচ্ছেন পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর সেই মিক্সড করা চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়ে হালকা আঁচে তুলে নেব। তারপর সেই ফাটিয়ে রাখা ডিমটা অবশ্যই ভাজিয়ে নিতে হবে। যেহেতু এখানে আমরা মিক্সড ফ্রাইড রাইস রান্নাটা করছি আজকে, তার জন্য এখানে বিভিন্ন ধরনের জিনিস দিয়েছি। হ্যাঁ, ডিমটাকে তো অবশ্যই ভেজে নিয়েছি। ডিমটাকে ভেজে নিয়ে তুলে নেওয়ার পর এখানে আমাদের আবার অল্প পরিমাণে তেল দিয়ে কাজু ও কিশমিশটা ভাজার পালা। তো মিক্সড ফ্রাইড রাইস যেহেতু তৈরি করছি, তার জন্য কি কি ব্যবহার করেছি অবশ্যই আপনারা দেখে নিয়েছি। তো হালকা আঁচে কাজু ও কিশমিশগুলোকে ভেজে নিয়ে তুলে নিয়েছি। তো হ্যাঁ, এই রকম নতুন নতুন ইন্টারেস্টিং রেসিপি জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং রেসিপি খুব সহজে জানতে পারেন। ও হ্যাঁ, আমরা তো ফ্রাইড রাইসের চালটাই ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 থেকে 3 ঘন্টা। তারপর জলটা যেহেতু গরম হয়ে গেছে, সেখানে অল্প সাদা তেল দিয়ে সেই চালটাকে আমরা ভালো করে সেদ্ধ করে ভাতের আকারে ফুটিয়ে নিয়েছি। যেহেতু এখানে ফ্রাইড রাইসের চালটা পুরো রেডি হয়ে গেছে, তারপর একটি ঝুড়ির মধ্যে ছেঁকে নিয়ে এর জলটাকে পুরো শুকনো করে দিয়েছি। তারপর এখানে আমরা মিক্সড ফ্রাইড রাইস রান্না করব। তো চলুন, এরপর হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম বাটার, দিয়ে দিয়েছিলাম ঘি, তারপরে দিয়ে দিয়েছিলাম অল্প সাদা তেল দিয়ে ভালো করে এটাকে মিক্স করে দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি তেজপাতা। তেজপাতা দেওয়ার পর খানিকক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। গরম মশলায় ছিল দারুচিনি, এলাচ, লবঙ্গ। তারপর এখানে সোয়া সস অল্প অল্প ভিনিগার দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর সেই ভেজে রাখা সবজিগুলো, পনির, ডিম ও চিংড়ি মাছটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওপর দিয়ে গোলমরিচ গুঁড়ো ও আর একটু ভিনিগার দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমরা দিয়ে দিয়েছিলাম মটরশুঁটি। হ্যাঁ, মটরশুঁটিটা কিন্তু আমি ওখানে সেদ্ধ করে নিয়েছি। এরপর আমরা এখানে দিয়ে দিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস মশলা ও চিনি। চিনিটা পরিমাণ মতো দিতে হবে। তারপরে ভেজে রাখা কাজু ও কিশমিশ দিয়ে সেই সেদ্ধ করে নেওয়া ভাতগুলোকে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপরে স্টেপ বাই স্টেপ অ্যাড করে এরকম নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের রেডি মিক্সড ফ্রাইড রাইস। তো কেমন লেগেছে রেসিপি কমেন্ট করে জানান এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে যান। সবার প্রথমে আমার ভিডিওগুলো যাতে আপনাদের পাশে পৌঁছে যায় তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।